নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো আলু কাবলি। তার জন্য দেখুন এখানে প্রথমে রেখেছি মটর আর ছোলা, মানে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা মটর আছে। এখানে ধনে পাতা আছে, দুটো পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, একটা টমেটো, এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আছে। এবার আমি এগুলো সব কেটে এনে আপনাদের দেখাচ্ছি। এগুলো সবগুলো কেটে নিয়েছি। এখানে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু সেদ্ধ কাটা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এখানে তেঁতুলের পাল্টা বার করে নিয়েছি দেখুন। আর এখানে তো মটরটা আছে, মটর আর কাঁচা ছোলা। এবার এটা একটা ডেস্কের মধ্যে নিয়ে নেব, সব কিছু নিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নেব মটরটাও নিয়ে নেবো আর ছোলাটা। এবার এখানে কিছু মশলা দেব, ভাজা মশলা দেব, এমনি লবণ দেব, বিট লবণ দেব, আর এখানে তেঁতুলের পাল্টা দিয়ে দেবো। এবার টমেটো কেচাপটা দেবো। খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবটা তৈরি করে হয়ে গেছে। এবার এটা নিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে দুর্দান্ত লাগে। তিনটে প্লেট সাজিয়ে নিলাম, তিনটে বাটি। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো ঝুরি ভাজা। আর একটু টমেটো কেচাপ দিয়ে দেবো।
দেখুন কত সুন্দর হয়ে গেল। আর একটু তেঁতুলের পাত্র দিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা এটা বানিয়ে নেবেন, খেতে দুর্দান্ত লাগে। আর বাইরে যেতে হবে না, ঘরে বেশি বৃষ্টির দিনে খুব ভালো লাগে খেতে। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।